আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো যে দেশি মুরগির কি খাবার খাওয়াবেন, কি খাবার খাওয়ালে ডিম বেশি পারে, বাচ্চা এবং বড় মুরগির একসাথে খাওয়াতে পারবেন কি খাবার। তো চলুন আজকে আমরা দেখে আসি। তো প্রথম অবস্থায় আমার যেহেতু মুরগিতে ডিম পারে সেজন্য আমি ডিম পাড়া ফিড নিছি 1 কেজি, আর পাশাপাশি 1 কেজি খুদ নিছি, আর 1 কেজি আপনার ফিড নিছি, ব্রয়লার ফিড নিছি। তো এই তিনটা এখন প্রথম অবস্থায় আমরা এই 1 কেজি ডিম পাড়া ফিড একটা পাত্রের মধ্যে আমরা ঢেলে নেব, ঠিক আছে, যাতে বড় পাত্র একটু নেব, পাত্রের মধ্যে আমরা ঢেলে নেব। দ্বিতীয়ত আপনার ফিডটা ঢেলে নেব। তৃতীয়ত এই খুদটা ঢেলে নেব একসাথে। এখানে আমার 3 কেজি খাবার আছে। তো এই 3 কেজি খাবার 1 কেজি খুদ আপনার নিচে হলো 40 টাকা, 1 কেজি ফিড নিচে আপনার 70 টাকা, আর 1 কেজি ডিম পাড়া ফিড নিচে ওইটা আপনার 60 টাকা। এই আমার 3 কেজি খাবার। এখন এই 3 কেজি সুন্দরভাবে আমরা মিক্স করব। এই 3 কেজি সুন্দর করে আমরা মিক্স করব। সুন্দর করে মিক্স করে আমরা দিলাম কি জন্য, যেহেতু আমার ডিম পারছে মুরগিতে এবং বাচ্চা পাশাপাশি ছোট বাচ্চাও আছে, এজন্য সব একসাথে করলাম যাতে আমার খরচটা কম হয় এজন্য। আর যদি শুধু আপনাদের ডিম পাড়া মুরগি যদি থাকে তাহলে আপনারা এক্সট্রাভাবে দেশি মুরগি ডিম পাড়া আপনার ফিড দিতে পারেন, ওইটা দিলে ভালো হবে। যেহেতু আমার বাচ্চা আছে এবং মিডিয়াম সাইজ অনেকগুলো মুরগি আছে, এজন্য আমি সব মিক্স করলাম একটু কম খরচের জন্য, নাহলে তো সবগুলো তো একসাথে আপনার ডিম পাড়া ফিড খাওয়াতে পারবো না। তা এই কাজটা করলেও আপনার এইভাবে মিক্স করে দিলেও এটা আপনার ডিমের প্রোডাকশনটা খুব ভালো পাবেন। তো আমার এই যে মিক্স করা হয়ে গেল। এখন আপনাদেরকে দেখাবো মুরগির এটা খাওয়াবো কীরকম খায় আপনাদের দেখাবো। নিয়ে নিলাম খাবার। আমার ছোটো বড় দিয়ে টোটাল 50টার মতন মুরগি আছে, তো এর জন্য একটু খাবারটা বেশি লাগে। আজকে সারাদিনে তার এই খাবারে হয়ে যাবে প্রায় 3 কেজি, তো এখানে মোটামুটি 1.5 কেজি খাবার আছে। তো চলুন সাথে থাকুন। এই যে আমরা নিয়ে আসলাম, নিয়ে এসে আপনার এই যে খাবার দিলাম। এখানে আমার ডিম পাড়া মুরগি আছে টোটাল 7টা, আর কিছু বাচ্চা আছে, অনেক ঠোকাঠুকি করছে সব। এখানে পাশাপাশি আর একটা পটে দিয়ে দিলাম, এক পটে তো হবে না।
এই যে এখানে, পাশাপাশি এখানে এখানে ডিম পারে নাই, ডিম পারবে একটু পরে। এখানে আমাদের সব টোটাল ছোটো বড়ো দিয়ে টোটাল আপনার 50টা মুরগি আছে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।